দেখিয়েছে সেই মেয়ের আঙুল ধরে খেলা করেন তরুণ শিক্ষক। মেয়েটি হাত ছাড়িয়ে নিতে গিয়ে থমকে যায়, চোখে দাঁড়ায় চোখ। স্যার বলেন, অমন হাত থেকে বেরোতে পারে এত খারাপ লেখা? পরে সবাই কি বলবে বলতো? বলবে আরশোলার কাছে শেখা। মেয়েটি হাত ছাড়িয়ে নেয়, ছদ্ম রাগে, আপনি খুব বাজে। আবার হাতে আড়াল করে হাসি, কি লিখবো মাথায় আসে না যে। আনতে হবে। কি বলছি তোমায়, হাতের লেখা ভালো করার দুটি উপায় আছে। বাহ, কি সুন্দর! হাত বাড়িয়ে ছুলেন ভুরু দুটি। মেয়েটি মুখ সরায়, চোখ নিচু। যা বলছিলাম, একটি হলো রোজ দেয়ালে ঘুষি চালানো, অন্যটি সে তুলনায় অনেকটা সহজ। সেটাই হলো চিঠি লেখার হ্যাবিট। তাকেই মুখ মনে পড়বে যার। জগৎ ভরে কতই মুখ আছে, যেমন এই বেচারা মাস্টার।